আচ্ছা, বলছি যে মন্দির এখন কটা অবধি খোলা থাকে?
মন্দির আপনার মন্দির এখন খোলা।
হাতটা ভেতরে যায় না তো, চোঙা লাগানো থাকে, চোঙা জল এখন চোঙা।
আচ্ছা, ছোট এটা।
50 টাকা।
Hey guys, welcome to our Dovis vlog. তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছিলাম তারকেশ্বরে, আর শিবরাত্রির আগে চলে আসায় সমস্ত ধরনের তথ্য কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো আমরা বালি থেকে তারকেশ্বরের ট্রেন পেয়ে গিয়েছিলাম, 1.5 ঘন্টা সময় লেগেছিল। আর টিকিটটা কিন্তু আমি কেটে নিয়েছিলাম, টিকিট ভাড়া নিয়েছিল 15 টাকা, যাতায়াতে 30 টাকা। তো তোমরা কিন্তু টিকিটটা অবশ্যই কেটো, কারণ টিটি কিন্তু মাঝখানে উঠে পড়েছিল এবং সবার টিকিট চেক করেছিল। অনেকের টিকিট কাটেনি, তাদেরকে কিন্তু 260 টাকা করে জরিমানাও দিতে হয়েছিল। তাই অত রিস্ক নিয়ে কী লাভ বলো, 15 টাকাই তো টিকিট নেবে। তো আমরা এই সুন্দর সবুজ মনোরম পরিবেশ দেখতে দেখতে কিন্তু আমাদের গন্তব্যস্থল তারকেশ্বরে চলে এসেছিলাম। তো আমরা তো তারকেশ্বরে চলে এসেছি, আর এইখানে অনেক ধরনের নতুন নিয়ম শুরু হয়েছে মন্দিরে। মন্দিরে কটায় খুলবে, মন্দির কটায় বন্ধ হবে, পুজো কটা অবধি দিতে পারবে, শিবরাত্রির দিনকে কি কি নতুন নিয়ম চালু হচ্ছে, সমস্ত ধরনের তথ্য কিন্তু এই 2025 সালে তোমাদের আমি দেবো। তো চলো, স্টেশনে নামার পরেই কিন্তু এখানে দেখতে পেলাম অনেক পান্ডারা দাঁড়িয়ে থাকে, আর সেখানে কিন্তু পান্ডারাই তোমাদেরকে নিয়ে চলে যাবে একদম মন্দির অবধি। তো আমি এরকম একজন পান্ডা পেয়ে গিয়েছিলাম এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চলে গিয়েছিলাম। তো স্টেশন থেকে এই বেরোলাম, বেরোনোর পর এখানে টোটো রিক্সা পেয়ে যাবে তোমরা, 10 টাকা করে নেবে, কিন্তু কি দরকার, পায়ে হেঁটে তো 5 মিনিটের পথ। তাই চলো আমি তোমাদেরকে পায়ে হেঁটে কতক্ষণ লাগছে সেটা তোমাদেরকে দেখাবো। তো পায়ে হেঁটে রাস্তায় যেতে যেতে কিন্তু এই এত ধরনের ডালাগুলো তোমরা দেখতে পারবে, যেখানে সমস্ত ধরনের আচার বলো, বাবার মূর্তি বলো, বাবার লিঙ্গ বলো, কিংবা যাবতীয় কিছু তোমাদের যদি কিছু কেনার থাকে তোমরা এগুলো কিনতে পারবে। তো আমরা কিন্তু আস্তে আস্তে তারকেশ্বরের মন্দিরের দিকে হেঁটে চলেছি, আর দুপুর তখন অনেকটাই হয়ে গিয়েছে। তো চলো যাওয়া যাক। তো স্টেশন থেকে পায়ে হেঁটে আমাদের লেগেছিল মোটামুটি 7 মিনিটের মতো। আর এই সামনেই দেখতে পাচ্ছ এই যে দুধ পুকুর, যেটা হচ্ছে বাবার ধামের একদম বিখ্যাত পুকুর। এখানে কিন্তু অনেকে স্নান করে জল ঢালতে যায়। তো আমি তো স্নান করে এসেছিলাম, তাই আমি আর স্নান করিনি। তো চলো আমরা এবার ডালার দিকে কিনতে যাব, চলো।
পূর্ণ করলে 551, অর্ধ 351, সাধারণ করলে 251। এই প্রসাদগুলো বাবার ঘরে তো ঢুকে নিয়ে খাবে না পারলে সেটা 151 টাকা আছে।
না না, আমার অত বড় লাগবে না। 151 না, কমের।
এর থেকে কম এগুলো কালী মন্দির প্রসাদ, না পারলে সেটা 101 টাকা আছে।
এটা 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 কত?
এগুলো সব থেকে ছোটো, এটা 151, এটা 101 টাকা।
এটা কথা বললে?
এত দামের আমি চাইছি না, প্রসাদগুলো নষ্ট হয় তো, গায়ে লাগে প্রচণ্ড।
এগুলো বাবার পুরোটা দেবেন না, বাবাকে কিন্তু নিবেদন করে খাইয়ে বাড়িতে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
পুরোটা পাবেন না, বাবাকে কিন্তু নিবেদন করতে হবে, দিয়ে যাবে বাড়িতে নিয়ে যাবেন।
হ্যাঁ, হোক না, আমি তো আসি প্রত্যেক বছর, অসুবিধা
আমাকে
এই প্রসাদটা
নেই।
একটা এটা করে দাও আর ওকে দুটো করে দাও, হয়ে গেল। এটা কত?
এটা 51 টাকা প্রসাদ, তার ভেতরে
হ্যাঁ,
ঠিক আছে, এটা দুটো,
যায়
এটা দুটো করে দাও আমার।
আর ওটা একটা করে দাও, হয়ে গেল, একই কথা।
এটা এখানে স্টার্টিং প্রসাদের ভ্যালু কত? মানে 100 টাকা থেকে স্টার্ট, সব থেকে কম স্টার্ট ওটাই।
51 টাকা থেকে স্টার্ট। 51, 51 51 টাকা আছে, 51 টাকা থেকে স্টার্ট।
কত বললো ভাই?
হ্যাঁ, আমার 101, তোর 100, আমার
শ্রাবণ মাস, হ্যাঁ আপনার 100, ওনার 100।
200, আর 2-3 টাকা খুচরো দে।
শ্রাবণ মাসে আসবেন তখন 20 টাকা 30 টাকা প্রসাদ পাবেন, কেন তখন প্রসাদটা ভেতরে যায় না তো, বাস চোঙা লাগানো থাকে, চোঙায় জল লাগানো।
শ্রাবণ মাসে 20-30 টাকা। আচ্ছা,
এখন চোঙা বাবার ওপারে গিয়ে পুজো হবে, প্রসাদটা ভেতরে গিয়ে পুজো করা হবে।
জলটা ঢালতে পারবো তো এখন?
হ্যাঁ হ্যাঁ দেখছি তাই।
তো তোমরা শুনে নিলে যে এখানে শিবরাত্রির দিনকে কিংবা শ্রাবণ মাসে বা নর্মাল টাইমে কীরকম ধরনের ডালার প্রাইস থাকে। এরপরে আমরা এত দূর থেকে যেহেতু এসেছিলাম, তাই দুধ পুকুরে একটু হাত পাটা ভালোভাবে ধুয়ে কিন্তু আমরা এবার জল ঢালার জন্যে তৈরি হচ্ছি।
হ্যাঁ,
কত?
ছোট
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 দুধ ভাঙ সিদ্ধি কমা সব কেমন দেবে বলে? ছোট 50, বড় 100।
ছোট এটা
50 টাকা, 15 টাকা দাও না গো।
50 দে।
50 টাকা দুধ ফুদ দিলে নাকি?
কত দেবো? তিনটে।
না না, একটাতেই হবে তো।
এই নাও, একটাতেই হয়।
তো গাইজ অবশেষে আমরা বাবার মন্দিরে ঢুকে পড়েছি। আর এইখানে কিন্তু ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো আমরা দুটো নাগাদ এসেছিলাম, তাই জন্য জলটা ঢালতে পেরেছিলাম, আমাদের পরে আর কেউ জল ঢালতে পারেনি। তো তোমরা চেষ্টা করবে একটু তাড়াতাড়ি আসার। এখানে কিন্তু রবিবার আর সোমবারই এই 2টো 2:30 অবধি জল ঢালা যায়, নর্মাল দিনগুলোতে কিন্তু 1:30টার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো বাবার জল ঢালা যেহেতু কমপ্লিট হয়ে গেছিলো, বাবাকে সিঙ্গার করানো হবে, তাই জন্য বাবাকে পরিষ্কার করানো হচ্ছিলো। সেই সময় আমরা দাঁড়িয়ে দেখছিলাম বাবার মূর্তিটা একটু দর্শন করার জন্যে। তারপরে বাবার মাথার এই প্রসাদটা কিন্তু বালতি করে সাইডে করে দিয়েছিল, সেখান থেকেই আমরা একটু প্রসাদ এনে খাওয়ার জন্য এই সাইড হয়ে গিয়েছিলাম। তা তোমাদের বলে রাখি, এই প্রসাদ কিন্তু খবরদার বাড়িতে নিয়ে যাওয়ার কোনো প্ল্যান করো না, প্রসাদটা পুরো নষ্ট হয়ে যাবে, যেটা আমরা করেছিলাম। তাই তোমরা যদি খেতে চাও ওখানেই প্রসাদটা খেয়ে এই দুধ পুকুরে হাত পাটা ধুয়ে নিও। তো এই মন্দির কিন্তু কখন খোলা হয় আর কখন বন্ধ হয়, কটা অবধি জল ঢালতে পারবে, এইবার আমি তোমাদেরকে বলতে চলেছি, তো শুনে নাও এবার।
আচ্ছা বলছি যে মন্দির এখন কটা অবধি খোলা থাকে?
মন্দির আপনার মন্দির এখন খোলা আছে, মন্দির খোলা নেই, মন্দির খোলা আছে। মন্দিরের আরতিটা শেষ হবে, তারপর মন্দির বন্ধ হবে 6:30টায় মন্দির।
আর জল ঢালা যায় কটা অবধি?
এই যতক্ষণ সকাল অবধি যাত্রী যতক্ষণ লাইনে থাকবে ততক্ষণই জল ঢালতে পারবে।
মানে 1:30 2টো অবধি ঢালা যায়।
হ্যাঁ, যদি লাইন যদি থাকে 2টো থেকে 3টে বেজে যাবে।
শিবরাত্রির দিন কি আলাদা?
শিবরাত্রির দিন সারাদিন সারা রাত,
সেদিন কোনো টাইমের ব্যাপার নেই।
টাইমের ব্যাপার নেই, যে যখনই আসতে পারে।
আচ্ছা বলছি এইটা একটু প্যাকেট করে দিতে হতো, এইটা আর এটা আমাদেরকে একটু প্যাকেট করে।
না ঠিক আছে, এটা হাতেই করে নিয়ে চলে যাবে, চলো।
না না, হাতে করে কি করে এত দূর যাবো আমরা? ওরা প্যাকেট।
তো গাইজ, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার এই ভিডিওটা থেকে উপকৃত হও তাহলে আমার সত্যি বলছি খুব ভালো লাগবে। তো চলো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো চলো টাটা।